আপনজনের মৃত্যুতে যে দোয়া পড়া সুন্নত। বড় ধরনের বিপদ হলে অথবা আপনজন বা কারো মৃত্যুর খবর পেলে ধৈর্য ধারণ করা কর্তব্য। ধৈর্যের পাশাপাশি ইন্নালিল্লাহ পড়া সুন্নত। পবিত্র কোরআন ও হাদিসে এটিকে মুমিনের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেন, আপনি ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দিন যারা বিপদে পড়লে বলে। উচ্চারণ, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রজিউন। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। সূরা বাকারা আয়াত 155। হাদিস, উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা বিপদে পড়বে এবং নিম্নের দোয়া বলবে। উচ্চারণ, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রজিউন। আল্লাহুম্মা জুরুনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরান মিনহা। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আপনি আমার বিপদের প্রতিদান দিন এবং আমাকে বিনিময়ে এর চেয়ে উত্তম কিছু দিন। মহান আল্লাহর তাকে বিপদের প্রতিদান দেবেন এবং বিনিময়ে এর চেয়ে উত্তম কিছু দেবেন। মুসলিম হাদিস 918। মহান আল্লাহ বিপদের সময় ধৈর্য ধারণ করার তাওফিক দিন এবং উত্তম বিনিময় দিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।